আসসালামু আলাইকুম everyone, welcome back to another new vlog video. আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যান দেখতে কেমন, কিভাবে যাবেন, কয় টাকা খরচ হবে বা জিয়া উদ্যানে কোনো প্রবেশ মূল্য আছে কিনা, জিয়া উদ্যানে কোথায় কি আছে, সবকিছু থাকতেছে আজকের ভিডিওতে। তো সবকিছু দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই দেখতে থাকুন, কোথায় কি আছে সবকিছু দেখাবো আজকে।
সো আমরা হচ্ছে রেডিমেডি হয়ে বাসা থেকে নেমে গেলাম। বাসা থেকে নেমে যাওয়ার পরে আমরা হচ্ছে যে আমাদের মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে, বিআরটিসি বাস স্ট্যান্ডের সামনে চলে আসছি। বাস স্ট্যান্ডে আসার পরে এই বাসে আমরা হচ্ছে যে এখান থেকে যাব।
আমরা একটু লোকাল বাসে চলে আসছি। যাওয়ার পরে
সো অবশেষে আমরা কিন্তু চলে আসছি জিয়া উদ্যানের রাস্তায়। এটা হচ্ছে জিয়া উদ্যানের রাস্তা। এই সিগন্যাল থেকে আপনারা ভিতরের দিকে প্রবেশ করলে একবারে মাঝ বরাবর গেলে হচ্ছে যে একটা ব্রিজ পড়বে, ওইটা হচ্ছে রাস্তা।
অবশেষে কিন্তু আমরা চলে আসলাম, অবশেষে আমরা চলে আসলাম জিয়া উদ্যানের রাস্তায়। এটা হচ্ছে যে গণভবন ছিল আগে, আর এটা হচ্ছে এখন জাদুঘরের জন্য কাজ চলতেছে। সো এটা হচ্ছে জিয়া উদ্যানের রাস্তা। একটা জিনিস দেখে আমি অবাক যে গণভবনে সামনে এই রাস্তায়, জিয়া উদ্যানের রাস্তায় জীবনে রিক্সা চলতে দিত না, সেই রাস্তায় রিক্সাও চলতেছে। সো এটার মাধ্যমে এটাই বোঝা যায় যে ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতার অপব্যবহার করতে নেই। ক্ষমতা পাইলে যে আমার খারাপ হইতে হইব এরকম তো কিছু লেখা নাই কোনো জায়গায়। এই যে এটা হচ্ছে যে পার্লামেন্টের, বাংলাদেশ সংসদ ভবনের হচ্ছে যে প্রথম গেট, এই রোড দিয়ে ঢুকতেই প্রথম গেট। আর এটা হচ্ছে যে সংসদ ভবন ওইদিকে, আর এটা হচ্ছে যে গণভবন। এই গণভবনের রাস্তা দিয়ে মাঝ বরাবর গেলে হাতের বাম দিকে পশ্চিম দিকে হচ্ছে জিয়া উদ্যান। সো ভিডিওটি দেখতে থাকুন, আমি সবকিছু দেখাবো জিয়া উদ্যানে কোথায় কি আছে, সবকিছু থাকবে আজকের ভিডিওতে। সো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
সেই রাস্তা দিয়ে বরাবর একবারে রাস্তার মাঝ বরাবর গেলে একটা কাচের ব্রিজ পড়বে। ওই কাচের ব্রিজ দিয়ে ভিতরে গেলেই হচ্ছে যে জিয়া উদ্যানের, ওইটা হচ্ছে জিয়া উদ্যানের প্রবেশ পথ। তো এটা হচ্ছে যে যাইতে যাইতে হাতের ডান দিকে পার্লামেন্ট পড়বে। এটা হচ্ছে পার্লামেন্টের ওই পুকুরের মতো ওই ইয়াটা, এটার ওই সাইডে আর কি পার্লামেন্টের সাইড পড়ে। সো এই যে এটা হচ্ছে যে সামনের এই গেটটা হচ্ছে সংসদ ভবনের গেট, প্রবেশ গেট। এদিকে হচ্ছে জিয়া উদ্যান, হাতের ডানে হচ্ছে যে পার্লামেন্ট আর বাম দিকে হচ্ছে জিয়া উদ্যান। তো এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু হাতের বাম দিকে এরকম একটা সল্ট লেক পড়বে। এই সল্ট লেকের সামনেই ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে যে জিয়া উদ্যানের প্রবেশপথ।
এই রাস্তা দিয়ে আসার পরে হচ্ছে যে এই যে সংসদ ভবন দেখা যাচ্ছে। সংসদ ভবন থেকে পশ্চিমের দিকে হচ্ছে জিয়া উদ্যানের রাস্তা। এই যে হচ্ছে ব্রিজটা গেছে, ব্রিজটা দিয়ে সোজা বরাবর গেলে পশ্চিমের দিকেই জিয়াউর রহমান স্যারের কবর আছে। সো দেখুন, দেখতে থাকুন, আমি পরের স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে। ওয়েদারটা জোর ছিল গাইস, ওয়েদার দেখে মাথা নষ্ট। এই শর্ট লেকের মতো এটা, সবাই এখানে গোসল টোসল করে। এই যে পিচ্ছি পোলাপান দেখা যাচ্ছে। গ্রিন ভিউটা আমার কাছে অস্থির লাগছে। বাসা থেকে বের হওয়ার সময় দেখলাম হচ্ছে যে রোদই নাই, আর এখন তো অনেক রোদ। দেখা যাক, আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করি, দেখা যাক কোথায় কি আছে, সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিতরের স্টেপ সবকিছু দেখাবো আপনাদেরকে, ভিতরে কোথায় কি আছে সব।
সো এটা হচ্ছে যে ওই কাচের ব্রিজ, এটা দিয়েই আপনারা সোজা বরাবর গেলে হচ্ছে জিয়াউর রহমানের কবর দেখতে পারবেন। আর কাচের ব্রিজের উপরে এরকম কিছু দোকানপাট আছে, এখানে অনেক লোকজন আসে ঘোরাফেরার জন্য। তো এই কাচের ব্রিজ বরাবর বের হয়ে গেলেই সামনের দিকে পশ্চিমে বরাবর হচ্ছে যে জিয়াউর রহমানের কবর দেখতে পারবেন আপনারা। সো আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। পুরো স্টেট বাই স্টেট সবকিছু দেখানোর চেষ্টা করব, কতটুকু পারবো কিনা জানি না, তো সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো দেখতে থাকুন। আমরা হচ্ছে যে আস্তে আস্তে এগোচ্ছি। দেন আমার আশেপাশে অনেক লোকজন আমার দিকে তাকায় রয়েছে, সমস্যা নাই, আমি ব্লগিং করি, আমার দিকে তাকাইতেই পারে, বা আমি ভিডিও করতেছি এত মানুষের মাঝে আমার দিকে তাকাইতেই পারে। এই টাইমে কিন্তু অনেক স্কুলের স্টুডেন্টরাও এখানে আসে সময় কাটাতে। সো আমরা ভিতরের দিকে যাচ্ছি। ওই সামনে দেখা যাচ্ছে গোল চত্বরের মতো সাদা, ওইটা হচ্ছে জিয়াউর রহমান স্যারের কবর, ওইটার ভিতরে হচ্ছে কবর আছে মাঝ বরাবর। সো দেখতে থাকুন, আমি পুরো স্টেট বাই স্টেট দেখানোর চেষ্টা করব।
অবশেষে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে জিয়াউর রহমান স্যারের কবর দেখাতে আপনাদেরকে। এইটা হচ্ছে সামনে হচ্ছে জিয়াউর রহমানের স্যারের কবর আছে, তো এখানে হচ্ছে ওনার সমাধি আছে। সব আপনাদেরকে দেখাচ্ছি ওনার কবর দেখতে কেমন বা কোথায়। একবারে জিয়া উদ্যানের মাঝ বরাবর চলে আসলে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে জিয়াউর রহমান স্যারের কবর। এই আশেপাশে পুরো দৃশ্যই দেখা যাচ্ছে। আর এই সামনের যে পাথর দিয়ে মোড়ানো, এইটা হচ্ছে জিয়াউর রহমান স্যারের কবর। তো আপনারা অনেকেই দেখতে চাইছেন আমার ভিডিওর মাধ্যমে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে স্যারের কবর। পুরো গোল দামি পাথর দিয়ে ওনার কবরটি সুন্দর করে ইয়ে করা হয়, বাঁধানো হয়। সেটা হচ্ছে স্যারের কবর। আপনারা অনেকেই আমাকে বলছেন যে রাসেল ভাই, জিয়াউর রহমান স্যারের কবর নিয়ে, জিয়া উদ্যান নিয়ে একটা ব্লগ করতে, এই হচ্ছে ওনার কবর।
জিয়াউর রহমান স্যারের কবরের সামনে থেকেই পশ্চিমের দিকে গেলে একটি মসজিদ দেখতে পারবেন আপনারা। মসজিদটি আমার কাছে অনেক ভালো লাগে, এখানে আমি মাঝে মাঝে আসি, এসে নামাজ আদায় করার চেষ্টা করি। সো মসজিদটি দেখাচ্ছি আপনাদেরকে, এ হচ্ছে সেই মসজিদ।
আমার কবর থেকে বের হওয়ার পরে হচ্ছে আপনারা হাতের পশ্চিমের দিকে দুইতলা বিশিষ্ট একটি এসি মসজিদ দেখতে পারবেন। এটার ভিতরে মানুষ নামাজ আদায় করে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু মুসলিম কান্ট্রি।
আমরা কিন্তু সেই মসজিদের কাছে চলে আসছি। এটা হচ্ছে দুই তলার সেই বিশেষ মসজিদ। এখানে অনেক হুজুর লোকেরা আছে, তারা ছবি তুলতেছে, যেহেতু এটি একটি সুন্দর স্পট।
এটাই সেই দুইতলা বিশিষ্ট মসজিদ। এটা হচ্ছে নিচের সাইড, তো আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে যে দুইতলা সাইড। সো এটার ভিতরে হচ্ছে যে এসি আছে, এই জন্য গ্লাস লাগানো। এখানে আমি মাঝে মাঝে নামাজ পড়ার চেষ্টা করি।
জিয়া উদ্যানের পশ্চিম দিকে কিন্তু একটা মাঠ আছে, এখানে হচ্ছে যে অনেক সময় মেলা উদযাপন করা হয়, গার্ডেন মেলা, অনেক মেলা আইটেমের অনেক রকমের মেলা উদযাপন করা হয়। তো এটা হচ্ছে জিয়া উদ্যানের ভিতরের সাইড। পরিবেশটা কিন্তু আজকে জোস, ওনাকে সুন্দরবন চলে আসি, যেটা সুন্দরবন না, এটা ঢাকা শহরের জিয়া উদ্যান। এটা হচ্ছে গণভবনের সামনে, সংসদ ভবনের সামনে উপস্থিত। মানে আপনারা দেখার পরে মনে করবেন যে এটা মনে হয় সুন্দরবন বা চট্টগ্রাম আছে আমরা পাহাড়ের মধ্যে, কিন্তু এটা হচ্ছে সুন্দরবনও না, চট্টগ্রামও না, এটা হচ্ছে যে মোহাম্মদপুরে গণভবনের সামনে, সংসদ ভবনের সামনে আর কি, জিয়া উদ্যানের ভিতরের সাইডটা।
এটা হচ্ছে যে আপনাদের ঢুকতেই প্রথমে দেখাইছিলাম জিয়া উদ্যানে ঢুকতে হচ্ছে যে দেখতে পারেন এরকম একটা শর্ট লেকের মতো আছে আর কি।
জিয়া উদ্যানের এদিকে আরেকটা ইয়ে আছে, ক্লাব পয়েন্ট বলে এটাকে। জিয়া উদ্যানের ভিতরে স্কেটিং করে, ক্রিকেট খেলে অনেক বাচ্চারা এখানে এসে। তার মাঠটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো জিয়া উদ্যানের ভিতরের মাঠ পরিদর্শন করে আমরা বের হলাম মাত্র। তো মাঠটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা কার কাছে কেমন লাগছে আমি জানি না। জিয়া উদ্যান অনেকে দেখতে চাইছেন, আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই জিয়া উদ্যান সম্পর্কে একটা তথ্য দেন বা জিয়া উদ্যান নিয়ে একটা ব্লগ করেন। সো এই জন্য জিয়া উদ্যান আসা একটু কষ্ট করে। আমার কিন্তু এক্সাম চলতেছে, এক্সাম আমি পড়াশোনা বাদ দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এত কষ্ট করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, ভিডিও আমার পাশে থাকবেন সবসময়। আমি জানি একজন বড় ট্রাভেলার হতে পারি, বাংলাদেশের একজন ভালো ট্রাভেল ব্লগার হতে পারি। সবাই দোয়া করবেন।
তো আমাদের পুরো জিয়া উদ্যান ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি বা কতটুকু দেখাইতে পারি না আমি শিওর জানি না। সো যতটুকুই পারছি দেখানোর চেষ্টা করছি আমার এই ব্লগের মাধ্যমে। সো আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার দিবেন। দেন হচ্ছে যে নেক্সট কোথায় যা ব্লগ করা যায় সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।